হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন অবশ্যই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও ধন্যবাদ। আজকে আমি নতুন কিছু বেবি ড্রেস নিয়ে এসেছি, আর এই বেবি ড্রেসগুলো আমি বানিয়েছি দুই বছরের বাচ্চার জন্য। অবশ্যই এগুলো একটু বেশি বড় করে বানানো আছে, এগুলো দুই থেকে আড়াই বছর বাচ্চারা অনায়াসে পরতে পারবে। আর আপনারা চাইলে এই ড্রেসগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন, বড় বাচ্চাদের জন্য নিতে পারবেন, এমনকি ছোট বাচ্চাদের জন্য নিতে পারবেন। আর এই ডিজাইনটি আপনারা চাইলে কামিজেও করে নিতে পারবেন, কামিজে করলেও ডিজাইনগুলো খুবই সুন্দর লাগবে। আর এই ড্রেসগুলো কিন্তু অল ওভার কাজ, এগুলো হলো আপনার ফুলকারি বেবি ড্রেস, খুবই গর্জিয়াস। আর আপনারা যদি এমন সুন্দর সুন্দর ড্রেস আমার কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এই যে এটা একটা কমলা কালারের ভিতরে, যেটাকে আর কি আগুন কমলা কালার বলে সেটা। আর আমার ড্রেসগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা তা পেয়ে যাবেন। আর আমার ভিডিওটা যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন তারা অবশ্যই যাওয়ার আগে একটি লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের একটি লাইক আমার চ্যানেলটিকে অসংখ্য ভাইয়া আপুদের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর যদি আমার ভিডিও দেখে আপনাদের বেশি ভালো লাগা কাজ করে আর আমার ড্রেসগুলো যদি আপনাদের বেশি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর হয়তো আপনারা আমার ড্রেস দেখে বলবেন যে আপু আপনি সব পুরান ডিজাইনগুলো বারে বারে দেখান। আসলে এই ডিজাইনগুলো আমার অর্ডার আজকে বেশি আসে, আমি এই ডিজাইনগুলো সবসময় অর্ডার পাই, সেজন্য আমি নতুন ডিজাইনগুলো সময়ের অভাবে আমি ছাড়তে পারি না। এই জন্য সামনে আমি কিছু নতুন ডিজাইন আমার হাতে এখন বেশ কয়েকগুলা কয়েকটা ফ্রক আছে, এগুলা কাজ শেষ করে আমি সামনে নতুন আরও অনেকগুলো ডিজাইন করব এবং সেই ডিজাইনগুলো করার সাথে সাথে আমি আপনাদের ভিডিও আপলোড করে দিব, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর সামনে আমি কামিজের কাজও ধরবো। আসলে ফ্রকের অর্ডার এতটাই বেশি আসে যে আমি করে কোলা কুলাতে পারি না, সময় পাই না। আর আমি যে কর্মী দিয়ে করাবো, যারাই আমাকে অর্ডার দেন, আমার কাছ থেকে ড্রেস নেন, তাদের একটা অনুরোধ থাকে যে আপু একটু সময় বেশি হলে লাগুক, কিন্তু আপনি নিজেই সেলাইগুলো আপনি নিজেই করবেন, আপনি বাইরের কাউকে দিয়ে করাবেন না। সেজন্য আর কি এই কাজগুলো সব আমাকে নিজে করতে হয় বলে আমার একটু কাজের চাপটা বেশি পড়ে যায়। তো শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।